পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। এক লাফে অনেকটা বেতন বাড়তে চলেছে। দুর্গাপূজার আগেই এই বেতন বাড়িয়ে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে এই জাতীয় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে এক লাফে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে। কত টাকা বাড়ছে এই নিয়ে যেটা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস দেখতে পাচ্ছেন, এক লাফে এতটা বাড়ছে বেতন, সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, পুজোর আগেই ধামাকা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কি বলা হয়েছে। তো একদিন পরেই সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মানেই পুজো পুজো ভাব, মায়ের আগমন। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর এরই মাঝে কিন্তু একটা বড় খুশির খবর চলে এসেছে, যেখানে সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ এবার বাড়তে চলেছে। জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসেই এই ডিএ বাড়তে চলেছে। বিভিন্ন রিপোর্টে এমনটাই কিন্তু বলা হয়েছে। পুজোর আগে ফের আবার সরকারি কর্মীদের যে মহার্ঘ ভাতা সেটা বৃদ্ধি পাবে এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও যে মিলবে বকেয়া, অর্থাৎ যে বকেয়া রয়েছে সেটাও দেয়া হবে। তো সব কিছু ঠিক থাকলে সেপ্টেম্বর মাসে ডিএ এবং পেনশনভোগীদের যে ডিয়ারনেস রিলিফ বা ডিআরও সেটাও মিলবে। পাশাপাশি করোনাকালে 18 মাসের যে বকেয়া ডিএ পায়নি সরকারি কর্মচারীরা, করোনার সময় যে জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই যে 18 মাসের যেটা ডিএ সেটা আটকে রাখা হয়েছিল। তো পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাওয়ার পর সেই যে ডিএ, বকেয়া ডিএ সেটা দেওয়ার জন্য একটা দাবি উঠেছে। তো সেটাও এবার সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়া হবে এমনটাও জানা যাচ্ছে। প্রসঙ্গত, চলতি বছরে শুরুতেই লোকসভা ভোটের আগেই কিন্তু ডিএ একটা বেড়েছিল, যেখানে 46% ছিল এবং তারপর আবার বেড়ে 50% হয়ে গেছে। তো এর পাশাপাশি জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে সরকার 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। সরকারি কর্মীদের ডিএ নির্ণয় করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে। তো গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত CPIW 2.6 point বৃদ্ধি পেয়েছে। ফলত মহার্ঘ ভাতা 50.28% থেকে বৃদ্ধি পেয়ে 53.36% পৌঁছাতে পারে বলে জানা যাচ্ছে। যদি 3% ভাতা বৃদ্ধি হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের যে ডিএ সেটা পৌঁছাবে 53%। এবং নিয়মমতো বছরে দুবার নিজের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে। পুজোর আবহে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে আবারও ফের বাড়বে এই ভাতা। তো সেই নিয়ে যথেষ্ট খুশি রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো এই যে সেপ্টেম্বর মাসে এটা বাড়তে চলেছে এমনটাই জানা যাচ্ছে। তবে পরবর্তী আপডেট অবশ্যই জানা যাবে, তখন অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এছাড়াও কেন্দ্রীয় হারে যে ডিএর দাবি, সেই দাবিতে আন্দোলন চালাচ্ছেন বাংলা সরকারি কর্মীরা।
কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে অনড় তারা হাইকোর্ট পেরিয়ে বর্তমানে সুপ্রিম কোর্টে গিয়েছে মামলা, তবে ঝুলে রয়েছে শুনানি। উল্লেখ্য, বর্তমানে বাংলা সরকারি কর্মী 14% হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে কেন্দ্রের সঙ্গে তাদের যে ফারাক সেটা হচ্ছে 36%। তো দেখা যাক পরবর্তীকালে কি আপডেট আসে। তবে যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার আগেতেই আবারও নতুন একটি সুখবর আসতে পারে, যেখানে এক লাফে সরকারি কর্মচারীদের যে বেতন সেটা বাড়তে চলেছে। যাক, পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।